হিরো আলম সমাজটা নষ্ট করে দিয়েছে। ওকে আমি আজকে লাইভ করেছি, ওকে তোমরা ধরে নিয়ে যাও, টাকা লাগলে আমাকে বলবে, পাবনা নিয়ে ভর্তি করে দিয়ে আসো, ওটাকে পাবনা নিয়ে ভর্তি করাও। বেয়াদব, অকৃতজ্ঞ, জঘন্য ছোট লোক, মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক, সে তার অপমৃত্যু হবে, অপঘাতে মৃত্যু হবে, যে মানুষ তাকে পিটিয়ে মেরে ফেলতে পারে, কারণ সে শত্রু বাড়িয়েছে অগণিত। তাকে আমি অনেক চেষ্টা করেছি, বুক দিয়ে ঠেকাবার চেষ্টা করেছি, সরকারের কর্মকর্তাদেরকে দিয়ে অনেকভাবে চেষ্টা করেছি, কিন্তু তার জন্য অনেক অনেকের আমি শত্রু হয়েছি। কিন্তু সে বেঈমান, নিমকহারাম, সে অপদার্থ, সে অনেকগুলো মেয়ের জীবন নষ্ট করেছে। অবশেষে রিয়ামণি, সে আবার গায়ে দুধ ঢেলে তিন তালাক বললে নাকি তালাক হয়, জুতা মারো, ও আইনেই জানে না। মুখে মুখে তালাক বললে কোনো ডিভোর্স হয় না, বিবাহ বিচ্ছিন্ন হয় না, ঠিক আছে? ঠিক আছে। মোরসালিন ইসলাম বাবু, দাদা দুই বন্ধু মিলে আপনার ভিডিও দেখতেছি, আপনার সঙ্গে কথা চায়, কথা বলতে চায়, কথা তো বলতেছি। ছোট লোক মূর্খ, তোরে আমি নীলফামারিতে আমার পিঁপড়া বাহিনীকে বলে তোর এই দাঁড়ি কামাই দেবো, দাঁড়ি কাটাই দিই বলবো, ওকে? বিরক্তিকর। দাদু আমি কানাডায় টরন্টোতে থাকি। হ্যাঁ, টরন্টোতে আমার অনেক প্রিয়জন আছে, বন্ধু বান্ধবীরা আছে, যত কবি সাহিত্যিক আছে, কবি নাহার আছে, আরও অনেক। তারপরে তোমার হাসান মাহমুদ নামে একজন লেখক, চিন্তাবিদ, নাট্যকার, একজন তিনি বুদ্ধিজীবী, পণ্ডিত মানুষ, গায়ক, অনেক গুণের অধিকারী। তিনি আমার অত্যন্ত প্রিয়, আমার বড় ভাই, আমার সিনিয়র। তাকে আমার সালাম দেবা। তুমি কানাডাতে অনেকেই প্রতিদিনই কানাডার লোকদের সাথে কথা হয়, সাংবাদিক, বুদ্ধিজীবী, লেখক, শিক্ষক, প্রফেসর, আমার ক্লাসমেট, আমার ব্যাচমেট আছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ইকোনমিক্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিল হাফিজ, প্রফেসর হাফিজ, ও কানাডাতে ইউনিভার্সিটির প্রফেসর। এর মধ্যে মনে হয় রিটায়ার করেছে, কারণ আমার আমি যেহেতু রিটায়ারমেন্টে গিয়েছি সাত বছর আগে, আমার বয়স হবে এই যে একত্রিশে তারিখে সার্টিফিকেটের বয়স হবে বাহাত্তর বছর। আসলে আমার বয়স আগামী ফেব্রুয়ারির আট তারিখে পঁচাত্তর বছর পূর্ণ হবে। ইয়েস, কিন্তু আমার মনের বয়স আঠারো বছর। আঠারো বছর বয়স যার, যুদ্ধে যাবার সময় তার। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. আর আমি আগামী কমপক্ষে পাঁচ চার থেকে পাঁচ বছরের মধ্যে কোনো নির্বাচন চাই না।